No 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 no, Narayan বলে দাও, নারায়ণ নারায়ণ। নীল চলে এসো, এসো এসো, হ্যাঁ চলে এসো। ও বাবারে, এই যে আমি সীমা কাকিমার বিয়েতে। ও মুখের কালার আর হাতের কালার দেখছো কি সুন্দর না? তো hello everyone, welcome and welcome back to my channel. আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। কিন্তু খুব গরম পড়েছে, তো গরমে তো একদম অবস্থা খারাপ। তো যাই হোক, সবাই গরমে কিন্তু খুব সাবধানে থেকো, বেশি বেশি করে জল খেও, আর নুন চিনির জল খাও, বাইরে বেরোলে ছাতা নিয়ে বেরো। তো সবাই খুব সাবধানে থেকো এই গরমে। তো চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করা যাক। আর নীলসোনা যদি আয়নায় নিজের মুখটা দেখে না, ওর খুব ভালো লাগে ওর নিজের মুখটা দেখতে। তো এখন ওপরের ঘরে এসেছিলাম, সকালে আর কি পড়ানো ছিল, পড়ানোর জন্য ওপরের ঘরে এসেছিলাম। আর এখন নীল আছে আমার কাছে। এই নন করে নাও, নন করে নাও, নন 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 নন, নারায়ণ বলে দাও, নারায়ণ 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 বলো, হাত তোলো, নারায়ণ নারায়ণ। নন ঠাকুর আমাকে ভালো রেখো, সুস্থ রেখো, তোমরা ভালো থেকো। নারায়ণ নারায়ণ নারায়ণ। তো নীলের স্নান হয়ে গেছে, আর রোজ কিন্তু আমাদের নীল সোনা স্নান করে ঠাকুর নন করে দেয়, তাই তো বাবা? আর কার্তিক দাদার সাথে দেখা করে নাও, কার্তিক দাদার সাথে দেখা করে নাও।
পায়রাটাকে খেতে দিন।
ওপরে তোলা থাকে আমার কার্তিক। তো নন করে নাও, নন নন কার্তিক দাদা আমার স্নান হয়ে গেছে, ঠিক আছে চল।
কই
আমি জানি খেতে শুরু করে দিয়েছে।
খেতে দিতে লেট হয়েছে বলে ঠুকরে দিচ্ছিল।
হ্যাঁ
নেহার নিচেটায় কিন্তু কিছু পেতে দিতে হবে, মা আবার নাহলে রাগ করবে।
হ্যাঁ,
পটিটা এবার নিচে হয়ে যাচ্ছে। আর এই খাবারটা ওর কি পছন্দের, খুট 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 করে খেয়েই যায় খেয়েই যায়।
ওর
আর নীলকে আজকে ওর কাকাই খাওয়াচ্ছে।
আম
নীলকে খাওয়াচ্ছে,
একটা জামা পরছি রাখ,
আম আম না, আমি জামা কাপড়
তবে তো ভিডিওটাতে ভালো লাগবে।
আম
ও নিজেই হাঁ করছে কিন্তু।
সোনা ছেলে।
নীল আমাদের ভালো ছেলে, তাড়াতাড়ি খেয়ে নেয়।
আম আম আম
আর ঋদ্ধি আমাদের খুব ভালো ছেলে।
পচা
না, নীল ভালো ছেলে আর ঋদ্ধি খুব ভালো ছেলে। ঋদ্ধি আমাদের হাঁটতে শিখে গেছে,
আম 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 আম।
যাবে
টুক টুক করে
টুকটুক করে হাঁটতে পারে।
কেমন করে হাঁটবে বল দেখতে, কি দুটো হাত বাড়িয়ে।
এরম।
নেহাকে আগে আগে খাওয়াতো, সে গোটা গা মেখে।
হুম হুম
না, হ্যাঁ
আবার
আবার বমি করে দিতিস।
দেখা,
ওরম আধ ঘন্টা ধরে ভাত মেখে আর যদি তুলে দিই।
ওটা তো কম হয়ে গেছে, এর থেকে হয়তো তোকে বেশি পেস্ট করে খাওয়াতো।
হ্যাঁ হ্যাঁ একদম।
না, আমাদের রীতি গোটা খায়, আমার একদম কষ্ট নেই বলো।
আর এ তো একটা এক একটা এক একটা গোটা চলে গেলে, এক একটা গোটা চলে গেলে তার
হুম, ওই জন্যই তো বললাম ঋদ্ধিক খুব ভালো ছেলে। নীল এখনো গোটাটা একদমই খেতে পারে না, কিন্তু
ওর মা থাকলেই হবে।
কে বললো খেতে পারে না?
ঋদ্ধি কত ছোট থেকে।
এক একটা গোটা।
আজকে গ্রামের বউটি সেজে চলে এসেছি পুকুর থেকে জল শামুক কুড়াতে। আচ্ছা, যা গরম পড়েছে তাতে কার না জল ঘাঁটতে ভালো লাগবে বলো তো? আজকে সকালেই এই পুকুরের ধার থেকে আমার শাশুড়ি মা কিছু জল শামুক তুলে নিয়ে গিয়েছিল, সেইটাকেই বাহানা করলাম। আর ছোট ঠাকুমা রোজ এই পুকুরে স্নান করতে আসে, তাই যেই দেখছি ঠাকুমা আসছে অমনি ঠাকুমার আঁচল ধরে হঠাৎ করেই চলে এলাম পুকুরে। জিজ্ঞাসা করলো হঠাৎ পুকুরে যাব কেন? বললাম গুগলি তুলতে। শহরে এসব অনেক দাম দিয়ে কিনতে হয়, কিন্তু আমাদের গ্রামে এইসব তো মজার ব্যাপার। ছোটবেলা থেকেই পুকুর নদী দেখলেই মনটা হতো জলে নামি জলে নামি, কিন্তু কখনোই সেই সুযোগ হয়নি। আর বিয়ের পরে তাই এইসব দেখে লোভও সামলাতে পারি না। বিয়ের পরে বর ননদ দেওরদের সাথে হুঁচুক করে নদীতে স্নান করতে গেলেও পুকুরে আমি কখনোই আসিনি। আজই প্রথম নামলাম এই পুকুরটায়, আগে তো এইসব পুকুরের কত বহর ছিল। এখন তো সময়ের সাথে সাথে এইসব পুকুরের চাহিদাও কমে গেছে, আর এই তীব্র রোদে জলটাও শুকিয়ে দাঁড়িয়েছে হাঁটু জলে।
ওই ওইখানে গুগলি থাকে না রে, ওই ধারে থাকে।
আর একটা মজার কথা শুনবে, এমনিতে তো খুব একটা বাড়ি থেকে আমি পাড়ায় বের হই না, তবে গুগলি কুড়াতে এসেছি শুনে পাড়ার কত কাকিমারা দেখতে আসছিল সেই দৃশ্য। আমি তো নিছক খেলার ছলেই এসেছিলাম আজকে, আর মজাও পেয়েছি কিন্তু খুব।
ওরে বাবা, ওরে বাবা, না না, হাম হাম খেতে হবে না এখন। হাম খাওয়ার নাম করে সব খেয়ে ফেলছে, গাল চুল মুখ সব চেটে শেষ করে ফেলছে। তো যাই হোক, বাড়ি এসে ভালো করে আবার স্নান টান করলাম। আর সবাই বলছে নাকি জলটা কুটকুটে, আমি তো কিছু বুঝতে পারিনি, কিছু কুটকুট করছিল না, কিন্তু বলছিল জলটা কুটকুটে হতে পারে। তো যাই হোক, ভালো করে স্নান টান করে নিলাম, তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে। এসে দেখলাম নীলসোনা ঘুমিয়ে পড়েছিল, তারপরে আমার খেতে খেতে আবার উঠেও পড়েছে। আর আমি শুধু ভাবছি আমার মা যখন ভিডিওটা দেখবে যে আমি এরকম পুকুরে নেমেছিলাম তখন কি বলবে। একটাই কথা বলবে যে হ্যাঁ রে, তুই এত জলের মধ্যে নেমেছিস, তোর ভয় নেই? আসলে কি বলতো, ছোট থেকে তো এরকম কোনো পুকুর টুকুর পাইও নি, মানে জল জলে নামবো কোথা থেকে, এরকম তো কিছু ছিলই না আমার বাড়ির আশেপাশে। তো পুকুর নদী এইসবের কোনো সিন ছিল না, তো সাঁতারও জানি না আমি। মা আমাকে ওটাই বলবে যে এত জলে নেমেছিস, তোর ভয় করেনি, সাঁতার জানিস না, তারপরে ঠান্ডা লাগবে। আসলে কি বলতো, এরকম ছোটবেলা থেকে জলে নামার অভ্যাস নেই বলে যখনই পুকুরে নামি, বা আমি আসলে বিয়ের পরেও কিন্তু পুকুরে খুব একটা স্নান করিনি, নদীতে যাই ঠিকই কিন্তু পুকুরে কখনো যাওয়া হয় না। আর যখনই নদীতে যাই তখনই মা প্যানিক করে। তো যাই হোক, এটাই বলবে দেখে হয়তো যে এরকম পুকুরে নেমেছিস। তো যাই হোক চলো, নীলের তো ঘুম হয়ে গেছে, কিন্তু তবুও আবার দেখবো একটুখানি, যদি ঘুমায় তাহলে আমারও একটুখানি ঘুম হবে, আর না ঘুমালে তো ব্যাস হয়ে গেল।
চিংড়ি গাছে রে নকুরটাকে ধরছে।
এই খচ্চর পিসিটা এখানেও চলে এলো বলো তো। আমরা একটুখানি ঋদ্ধি কাকার বাড়িতে বেড়াতে এলাম। আমরা একটুখানি ঋদ্ধি কাকার বাড়িতে বেড়াতে এসেছি এখন।
ঘোড়া আমার মামি যা করছে যেন ওকে ধরে ঘোড়া ঘোড়া খেলবে না। দেখ জামাটা একটুখানি ধরছে।
এ বাবা, জামাটা মুখ দেয় না নীল,
বাবাকে একটা হাম দিয়ে দাও, টাটা করে দিতে হবে না, হাম দিয়ে দাও, হাতে করে একটা হাম দিয়ে দাও।
আমার নুনুপম কাকাই এসেছে, দেখতে হবে। হুম,
আমাদের এখানে তো হলে একটু ভালো লাগে, আজকে অতিরিক্ত গরম।
পড়েনি
যা ধূপ হয়ে গেল। ঋদ্ধি, ঋদ্ধি একটু চোখটা বন্ধ করে দেখিয়ে দাও। ঋদ্ধি চোখটা বন্ধ করে দেখিয়ে দাও।
মুক্ত করেছিলে।
করছি চোখটা বন্ধ, কিন্তু বদমাইশি করে। চোখ বন্ধ করে দেখিয়ে দাও।
ওই তো ছেলে চলে যাবে বলছে।
হ্যাঁ, আর মাথা কই তোমার মাথা? আর চুল কই চুল?
কি বলছো?
মাথাতেই তো চুল। আর দাঁত কই দাঁত?
এক মাসের করে দেবে
ওলি বাবালি, নাক কই নাক?
হৃৎপিণ্ড কই হৃৎপিণ্ড? ফুসফুস কই ফুসফুস?
বলছি, দুটো টাকা দাও না আমাকে।
ওই দু টাকা চেয়েছে, দে না, অত দূর থেকে পাঠাতে হবে। ওই ধর, আমি যাই, চলে যাই।
আনিনি এখানে। চলে এসো নীল, আমরা একটুখানি বসি, কাকার সাথে খেলা করো। এই যে আমাদের কোণে সীমা কাকিমা, সীমা কাকিমার বিয়ের অ্যালবাম দেখা হচ্ছে এখন। ঋদ্ধি ছিঁড়ে দেবে বলছে। এই সাবাস, ছিঁড়ে যাবে বাবা।
এই যে সীমা কাকিমা আমাদের ঝর্ণায় স্নান করতে গিয়েছিল যমুনায়।
ভাইপো।
এই আমার পুরনো ছবিটা একবার বার করো, কোথায় রাখলে অ্যালবামটা?
পুরোনো ছবি।
মানে আমার ছবিটা আর কি তোমার অ্যালবামে। এই যে আমি সীমা কাকিমার বিয়েতে। ও মুখের কালার আর হাতের কালার দেখছো কি সুন্দর না? এই যে আমার নাগিন ননদ আর আমি সেলফি তুলছি, সেটা ক্যান্ডিড হয়েছে। এরও সবার মুখের রং এক আর হাতের রং আর এক।
শুধু অভিজিতের বউয়ের হাতটা একটু বেশি ফর্সা।
I talk you,
হ্যাঁ
উঠে মা উপরে ওপরের
I talk not you.
হ্যাঁ।
পাখাটা চালিয়ে
এই চিরাগ কি হয়েছে রে? কেন বলছে কেস খাইয়েছিস?
চুপ।
লরি এসছিল।
বলে দে অন ক্যামেরা। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
বাসে ধাক্কা এসে গেছিল।
ও এই ব্যাপার।
ঘুমো ঘুমো ঘুমো, আলো না পলে ঘুমোবে না।
মুতে নেই। পারবো নি তোর মুখে একবারে।
পিঠে অবস্থা দেখ।
বাবা ঘুম পেয়ে গেছে। বাবা
পাপাটা এত জোরে ঘুম পেয়ে গেছিল আর চোখে তাকাতে পারছিল না, আর যেই পাপা এসেছে অমনি পাপাকে দেখে এবার পাপার কাছে যেতেই হবে, যাওয়ার বায়না হচ্ছে।
এসো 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 বাবা, এসো এসো। এই বাবা গো, শান্তি গো।
ও কিন্তু ঝিমিয়েই আছে, মানে
তবু একবার আসবে বাবা।
হ্যাঁ এবার যেতে হবে তখন।
ঘুমো, ঘুম পেয়েছে তো? হ্যাঁ ঘুম পেয়েছে তো? বাবা ঘুম পায়নি? হ্যাঁ
দেখেছো পুরো ঘুমে আর দেখতে পাচ্ছে না। আসবে নীল? চলে এসো আমার কাছে চলে এসো। পাপা, ও শোনো শোনো, আসবে না, তাকাচ্ছেই না আমার দিকে। আসো, চলে এসো চলে এসো। আসবে না, হাত বাড়াচ্ছেই না।
দাঁড়াও।
এটা নিয়ে দূরে যাও। নীল এসো, নীল নীল চলে এসো, এসো এসো, হ্যাঁ চলে এসো। ও বাবারে, এটা কি? তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। ওরে বাবারে।